তো সেটাই কিন্তু কনফার্ম হতে চলেছে তো দেখা যাক না তার মধ্যে দিয়ে কি সব কথোপকথন আছে তার সমস্ত তথ্য আমরা আপনাদের কাছে তুলে ধরছি তো তাই যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য তো নমস্কার হ্যাঁ নমস্কার আচ্ছা তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো গ্রাম মিছিডি টামনা থানা জেলা পুরুলিয়া আচ্ছা তো আজকে এখানে অনেক মানুষ উপস্থিত আছেন কারণটা কি এটা অনেক দিন থেকে ধরো মানে দর্শক চাই আছে যে কবে লড়াইটা দেখতে পাবো শত্রুঘ্ন মাহাতোর সাথে হ্যাঁ সেই ডেটটা আমরা আজ ফিক্সড করে দিছি আচ্ছা ফিক্সড হয়ে যাচ্ছে ফিক্সড হয়ে যাচ্ছে আচ্ছা আমরা ডেট ফিক্সডটা তো পরে জানব প্রথমত জানবো যে জোড়া কনফার্মটা তো সেই জোড়া কনফার্মটা তো হয়ে গেছে এই আজকে হয়ে যাবে আজকে হয়ে যাবে আচ্ছা তো এই যে আপনাদের এখানে যে কনফার্মটা হচ্ছে তো তার মধ্যে দিয়ে প্রাইজ প্রাইজ লা একটু আমাদের প্রাইজ কথা আছে যে 51 বানলেই পাবে আচ্ছা বানলে 51000 টাকা পাবো ওইটাই প্রাইস ওইটাই প্রাইস ওইটাই প্রাইস আচ্ছা মানে আপনার কারা পরাজিত হলো কোনো নাই আর বাবা জয় হলো কিছু না ওই ওই 51 51 প্রাইস 51 প্রাইস আচ্ছা তো সন্তোষ মা মহাশয় মা সে অলরেডি বলে দিল তো প্রাইসটা ব্যাপারে অনেকে অনেক রকম মন্তব্য করতেছিলেন কিন্তু যা শুনতেছিলাম সমস্ত কিছু ভুয়ো এখন আসল কিন্তু হইলো 51000 টাকা পাবে তো এই যে আপনার কোন মাঠটাই হবে এই যে যে মাঠে যে মাঠে আমরা বসি আছি এই মাঠেই আচ্ছা মিষ্টি গ্রামের আপনার পশ্চিম প্রান্তের মাঠ হ্যাঁ পশ্চিম প্রান্তের মাঠে আচ্ছা তো এরপরে আমরা শত্রুঘন বাবুর কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরব কারণ উনার কতটা মতামত আছে কি নাই বা উনার আরো কোনো অভিযোগ আছে তো সেটা আমরা তুলে ধরব আচ্ছা নমস্কার নমস্কার

আপনার সন্তোষ বাবু এবং শত্রুঘ্ন মহাশয়ের যে আজকে জড়া কনফার্ম হয়েছে তাতে আপনার কিরকম আজকে খুব আনন্দর বিষয় এটা ব্যাপার ছিল কারা রয় যে একটা ব্যাপার ছিল পুরুলিয়া জেলায় হ্যাঁ এটা খুব আজ একটা আনন্দের দিন

আমাদের যেটা জেলা কমিটি নির্ধারণ আছে একান্ন হাজারও একান্ন হাজারই ফিক্সড প্রাইজ ধরবি হলন আর সন্তোষ বাবু আমাকে অনুদান দিবে আজজির যাই হোক একান্ন প্রাইজ এক লাখ দুই ভুঁই কিছু নেই হ্যাঁ অনেক লোকে বলে যে অনেক লোকে বলছে কমেন্ট করছে যে হোক একান্ন দেয় আরো একান্ন দেয় ও ব্যক্তিরা মানে শীত ঘুমে ঘুমাবে হ্যাঁ আসল আসল হ্যাঁ আসল গল্পটা ওরা জানেই নেই হ্যাঁ ওই সব কিছু নয় একান্নই হবেক আর বাবুকে আমি বলেছি যে আমাদের তিরিশ থেকে চল্লিশটা ব্যাচ লাগবে আর বলা হয়েছে যে একটা যারা তাদের জন্য একটা আলাদা গ্যালারি আর যারা দর্শক থাকবে তাদের জন্য একটা থাকবে যদি আরো একজন থাকে তো চারজন চারজন আট জনেই থাকবে ঠিক আছে আর ওই ভলান্টিয়ার হইলে ভলান্টিয়ার আরামসে নিজের জায়গায় বসে গেল হ্যাঁ এবার যা থেকে পালাবে সেদিকে যদি টেকাতে পারে তো ভালো না তো কালা ভঙ্গে পালাবে পালাবে আর আপনার এই যেটা বললেন যে কমিটি আপনি বলতেছিলেন এখানে একটা কমিটি নিয়ে বলতেছিলেন যে মাঠকে সংরক্ষণ রাখার জন্য তো সেই সংরক্ষণ রাখার জন্য কি আপনারা ওই যেটা বলছেন যে বেচটা

পছন্দ আর এখানে আর আনন্দের বিষয় মানে দিল খুল না বিমুল থেকে বলছি আচ্ছা মানে কোনো চাপে কথাটা কোনো লড়চড় হবে যদি কারা যদি মরি যায় বা ঠ্যাং যায় তাহলে লড়চড় হবে না এই কথা লড়চড় হবে না ভালো মন্তব্য দিয়েছেন এখানকার হচ্ছে উত্তম মাহাতো মহাশয় আচ্ছা তো এরপর আমরা যেটা হচ্ছে সন্তোষ মাহাতো মহাশয় বিনার কাছ থেকে দিনটা জানিয়ে নেব কারণ এ নিয়ে হচ্ছে কমিটি এবং ইনি হচ্ছে এখানের মানে কি মেলা কমিটির সব থেকে সর্বোচ্চ শিরোনামে থাকা তো আপনার তাহলে দিনটা কবে করছেন আমার দিন আছে মাঘের পাঁচ দিনে মাঘের পাঁচ দিনে রবিবার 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 এই দিনটা কিন্তু অনেকে বলতেছিল কে হয়তো বলছে রাজস্থান আছে কে বলছে চেন্নাই আছে কেউ বা আরও নানা সার্ভিসম্যানে বলতেছিলো বলছে তিনটা দিনটা কিন্তু দাদারা বলছে রবিবার দেখে বলবেন তো আমি না বলার আগে সন্তোষ মাহাতো মহাশয় অনেক জ্ঞানী মানুষ বা এখানে শত্রুঘ্ন বাবু উনি কিন্তু সেই রবিবার দেখে ঠিক করেছে এটার জন্য কিন্তু খুব প্রশংসীয় ব্যাপার আছে তো আপনার এইখানে যে এই যে লড়াইটা অনুষ্ঠিত হবে তো ওনারা যে বললো যে চল্লিশটা মতন বেচ লাগে তাতে আপনি দেওয়া হোক দেওয়া হবে আপনি সহমত আছে বাহ প্রত্যেকটা জিনিসে কিন্তু এনারা পুরো মেল হয়ে গেছে তাই বলে আজকে কিন্তু জোড়া কনফার্মও হয়ে যাচ্ছে এখানে ওই একটা কালার এই লড়াই হবে আরও এখন এইটুবে আমি বলে দিই চারটে কালার আপডেট ছাড়েছি তারপরে যদি বাড়ে তো ওটা পরে ইউটিউবে বলে দেবো আচ্ছা কোন কোন চারটা আমাদের এক নম্বরে ওই তো শত্রুঘন মতো সঙ্গে জোড়া হয়ে গেল হুম এক কারণেই হুম

আচ্ছা উত্তম বাবু কি বলছে তো একটু বলার জন্য আর যারা কারা রসিক বা প্রেমী মানে দর্শক তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যে থাকুন যেহেতু আমরা টাইম মানে দেড় মাসের এক মাসের উপরে ফ্লাইট টিকিট করলে পৌঁছে যাবে ট্রেনে টিকিট করলে পৌঁছে বাসে আলো আর হাঁটি আলো পৌঁছবে কেননা যে আসবে তা আগে সাড়ে চারটা পাঁচটা ছটা সে ভালো পজিশন পাবে হ্যাঁ আর আসে মানে দশটার মধ্যে আসবে দশটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর খেলা লড়াই শুরু হয়ে যাবে ওই লোক ওই ব্যক্তিগুলোকে আসে বুঝি কই আমরা পালি নাই খেলাটা দেখতে সন্তোষবাবু আগে ছেড়ে দিল ওটা নাই

আচ্ছা এই তো শত্রুঘ্ন মা তো মহাশয় এখানে আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন সফল থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন নমস্কার ধন্যবাদ ঠিক আছে তবে একটা জিনিস লাগবে এদিকে শত্রুঘন বাবুর আর ওইদিকে সন্তোষ বাবুর যদি কাল লাগবে দুজন কি যেন একসাথে দেখতে পাই আচ্ছা ঠিক আছে ওটা